কাঙ্গালের দেখা দিবানি গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। মাখানে আর বাগসে মাখা নিজের দয়সে বকরি চরান বন জঙ্গলা I go নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছাইয়া দিত গা I go নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। মেরে দেখা দিবানি গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। এই সমস্ত মজে যায়া দেখা হযরত খাদিজা, এই সমস্ত মজে যা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনা I go নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আওয়াজ তোলে। কাঙ্গালের দেখা দিবানি গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ।
কেন যে বা আলো বাসিলাম রে দয়াল, কেন যে বা আলো বাসিলাম রে আল্লাহ আল্লাহ। কে তো না জানিয়া কে সইনা বুঝিয়া কেন যে বা আলো বাসিলাম রে আল্লাহ আল্লাহ। ভালোবেসে খোদাই আদম হাওয়া বানায়, ভালোবেসে খোদাই আদম হাওয়া বানাইবে, হেশত বালা খানা সাজাইয়া রে কে যে বা আলো বাসিলাম রে আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া বেহেশত সারিয়া, আদম হাওয়া বেহেশত সারিয়া, তিন শত চল্লিশ বছর কাম দিল রে হাই হাই, তিন শত চল্লিশ বছর কাম দিল রে কায়া নে যে আলো বাসিলাম রে আল্লাহ আল্লাহ। দয়াল কায়া নে যে আলো বাসিলাম রে মুর্শিদ কায়া নে যে আলো বাসিলাম রে আল্লাহ আল্লাহ আল্লাহ। হাসর মাজারে মিজান ফুল সিরাতে গো ওলাম বইলা আমায় ডাকিও রে দয়াল গো ওলাম বইলা আমায় ডাকিও রে কায়া নিজে বা আলো বাসিলাম রে আল্লাহ আল্লাহ।
দয়াল কেন জবা ভালোবাসিলাম রে মুর্শিদ কেন জবা ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চৌচল্লিশতম ফুরফুরা সিলসিলার ইমাম তরিকত খলিফায়ে সুফিয়াবাদ দরবার শরীফের মুর্শিদ শাহ আল হাজ মরহুম আব্দুস সবুর রহমতুল্লাহ আলাইহির ইজাজত চৌচল্লিশতম ইসালে সওয়াব ইসলাহী মাহফিলের আজকের সম্মানিত সভাপতি হাফেজ মৌলানা মুফতি মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, সহসভাপতি জনাব শামসুল হক সিদ্দিক সাহেব এবং সকল অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা একরাম উপস্থিত এই দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা এবং সাহেবজাদা থেকে শুরু করে সকল ওলামা একরাম, এলাকাবাসী, মাহফিল পরিচালনায় জনাব আলহাজ শাহসবি আল্লামা জামির আলী সাহেব মদ্দাজিল্লাহুল আলী স্বামী বাবার দরবার শরীফ, সকল মুহিব্বিন, আশিকিন, শাকিরিন, মুসলিমিন, মুমিনিন, এলাকাবাসী, সম্মানিত মা বোনেরা, কলিজার টুকরো যুবক ভাইরা, সম্মানিত ওলামা আহলে সুন্নাত, সকলের প্রতি মুবারকবাদ, শুকরিয়া সে আল্লাহর দরবারে। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি আহনুর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা জবার খুলে আল্লাহ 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 আল্লাহ। বাইরে যারা আছেন সবাই আসেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।